কিরে, কি করতেছস?
বাদাম খায়া টিভি দেখি। খাবি বাদাম?
না, খাবো না। তোর জন্য না, খাবো না, বাদাম আমার পছন্দ না।
নে দুইটা খা। নে।
তো তোর জন্য একটা জিনিস আনছি, দেখবি?
আমার জন্য কি আনছস তুই আমার জন্য?
বলতো তুই কি?
তুই বল, আমি গেস করতে পারতেছি না। তুই বল কি বল না তুই কি আনছস?
তুই বলতে পারতেছিস না?
না, কি এমন আনছস তুই আমার জন্য যে আমি বলতে পারতেছি না জিনিসটা কি?
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ কর তো।
চোখ বন্ধ করলে তুই আবার কোনো অদ্ভুত জিনিস আমার হাতে দিবি। চোখ বন্ধ করবো কেন?
না না না, তুই চোখ বন্ধ কর, বন্ধ করে হাতটা পা। আমি কি দিই?
আচ্ছা ঠিক আছে, ভালো জিনিস কিন্তু দিতে হবে।
আচ্ছা তুই বিশ্বাস কর, আগে চোখ বন্ধ কর।
আচ্ছা।
দিলাম কিন্তু, রেডি 1 2, দিলাম কিন্তু। তাহলে বোকা।
না না, আমি চোখ বন্ধ করবো না, আমি চোখ খুইলাই দে।
না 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 না, সত্যি দিব।
সত্যি সত্যি তো কোনো চালাকি না কিন্তু, ঠিক আছে?
না না না, ওকে ওকে, রেডি 1 2, চোখ খুলবি না।
আচ্ছা, ঠান্ডা ঠান্ডা মনে হইতেছে।
বলতো তো এটা কি?
চোখ খুইলা ফেলি।
না তুই না বলছিলি খাবি, বলছিলি না রাস্তায় দেখে ওই দিন ওগুলা কি নাম বলতো?
ও, আমি চোখ খুললাম। ও, ওই দিন যে রাস্তায় দেখছিলাম, কিন্তু আমি তো এই ফলটার নাম জানি না। ফলটা দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমি ফলটার নাম জানি না, আর এটা কখনো খাইও নাই।
চল খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন হয়।
চল তাহলে এখন এটা কাইটা খাইয়ে দেখি কেমন। না, এই যে এখন ধুয়ে ফেলছি, এখন আমি খাবো। এখন হচ্ছে যে এটা আমি কেটে খাবো। তো চলেন এটা কেটে খাইতে কেমন হয় দেখি। এই যে আমি বসে পড়ছি অনেকগুলা ফল নিয়ে, কিন্তু আমি ফলগুলার নাম জানি না। এটা ওই দিন আমি রাস্তায় দেখছিলাম, তারপর আমার বোনকে দেখাইছিলাম যে এটা কি ফল, আর এটা কখনো আমি খাইনি। ফর the first time এটা আজকে আমি ট্রাই করব। বেশ হার্ড। তো তারপর এটা আমার বোন আজকে আমার জন্য নিয়ে আসলো। তো এখন আমি কেটে এটা খেয়ে দেখব যে এটা টেস্ট কিরকম। এই ফলটা না আমি এর আগে কখনো দেখিও নি কোথাও। ভিতরটা সাদা। দেখ এটা কত সুন্দর, একেবারে ইজিলি ছুলানো যাইতেছে। এই যে উপরের চামড়াটার মধ্যে ধরে এরকম টান দিলেই উঠে যাইতেছে, মানে ছুলাইতে কোনো কষ্ট নাই। এটা ছুলাইতে তো কষ্ট নাই বুঝলাম, কিন্তু এখন আমি আগে টেস্টটা বলবো যে কিরকম এটা খাইতে। যেহেতু আমি এটা আগে কখনো ট্রাই করি নাই, তো টেস্টটা তো কিরকম সেটা বুঝতে হবে। এটা একটা অজানা অচেনা ফল। তো এখন আমি খেয়ে দেখবো। বিসমিল্লাহ। অনেক মজা। দাঁড়া তোকে বড়টা দেই।
না তুই খাই না বেশি হলো।
মজা, অনেক মজা। কচকচ করে খাইলে মজাই। পুরাই নাশপাতি।
অনেক ভারী ফলটা। আর এই ফলটাকে আপনারা কোন এলাকার মানুষ কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করবেন যদি চিনে থাকেন। আমি তো এটা চিনি না, আর আমাদের এলাকায় কি নামে ডাকে সেটাও বলতে পারবো না, কারণ যেহেতু আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। তো আপনারা যদি চিনেন আর আপনাদের এলাকায় কি নামে এই ফলটাকে চিনে অবশ্যই কমেন্ট করবেন। দাঁড়া, আমি একটা জিনিস নিয়ে আসতেছি, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। না, আমি চলে আসছি দেখ লবণ মরিচ নিয়ে। আমার কাছে মনে হয়েছে যে লবণ মরিচ দিয়ে খাইলে আরো বেশি ভালো লাগবে, তো এখন আমি লবণ মরিচ দিয়ে ট্রাই করব। এই যে মরিচ আর লবণ নিয়ে আসছি, বেশি করে নিছি মরিচ। লবণ মরিচ দিয়ে আরো বেটার টেস্ট। তোরে আমি এত যত্ন করে লবণ মরিচ দিয়ে খাইতে দিলাম, তুই বলতাছস যে এটা নাকি মূলার মতো টেস্ট। তাহলে তোরে আমি একটা খালি খালি দেই, তুই এটা খেয়ে বল কেমন।
না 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 বাবা, আমি এটা খেতে পারবো না।
না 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 না, এটা খাইতে হবে, তুই টেস্টটা নাহলে বুঝবি না তো।
এটা আরো বেশি জঘন্য না,
এখন আমি যদি তোরে মজা মজা না বলতাম তাহলে তো তুই খাইতি না, এই জন্য তোরে আমি এরকম মজা মজা বইলা খাওয়াইছি।
অনেক জঘন্য। তোর না
কিন্তু লবণ মরিচ দিয়ে খাইতে কিন্তু ভালোই, খারাপ না। আর এটা হচ্ছে যে গরমের মধ্যে খাইলে অনেক ভালো লাগবে, গরমের মধ্যে খাইলে ঠান্ডা লাগবে, যেহেতু ফলটা অনেক ঠান্ডা ঠান্ডা।
মূলার মতো লাগবে।
গরমের জন্য বলতে পারি যে ফলটা একেবারে বেস্ট। তো এই ফলটা আপনারা যারা যারা চিনছেন অবশ্যই কমেন্ট করবেন যে এই ফলটার নাম কি। আর আমার বোন বলছে যে এটা নাকি মূলার মতো, কিন্তু না, এতটাও খারাপ না, পুরাটাই মূলা টেস্ট না। লবণ মরিচ দিয়ে খাইতে টেস্টটা, লবণ মরিচ দিয়ে খাইলে অবশ্যই টেস্টটা একটু বেটার আসবে। তো এতটাও জঘন্য না, মূলার মতো না, খাইতে ভালোই। তো আপনারাও একবার ট্রাই করতে পারেন এই ফলটা। তুই তো বললি তোর কাছে নাকি মূলার মতো লাগছে, কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগছে। তো যেহেতু মূলার মতো লাগছে তাহলে তোর খাইতে হবে না, ঠিক আছে? সবগুলা ফল কিন্তু আমি খাবো একা একা, ঠিক আছে? পরে কিন্তু চাবি না যে আমার একটু দে।
না না না, আমার মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন। ওকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।